থানার অন্তর্গত হরচন্দ্রপুর এলাকায় গভীর রাতে চেষ্টা। হাতে পাঁচ রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় দুষ্কৃতীরা তবে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকায় বিফলে ডাকাতের চেষ্টা ভূতনী থানার পুলিশের জালে দুই দুষ্কৃতী সহ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার হয়েছে ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ জানা যায় ওই এলাকায় থাকা একটি সোনার দোকান এবং হরচন্দ্রপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখায় ডাকাতি করার উদ্দেশ্যে তারা এসেছিল কিন্তু ব্যাংকের সামনে পুলিশের টহলদারি থাকায় ডাকাতির চেষ্টা ব্যর্থ হয় দুষ্কৃতীদের পালানোর সময় শুনলে পাঁচ রাউন্ড গুলি ছুড়ে দুষ্কৃতীরা বলে জানান স্থানীয় সোনার দোকানের মালিক

বিহার সংলগ্ন জায়গা নদীর উপরে তো বিহার ঝাড়খন্ড তো সঠিক বলা যাবে না কোথায় থেকে কথা গান লোক হতে পারে পুলিশকে পুলিশের কাছে আমরা যেন জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি ভালোভাবে থাকতে পারি এটাই আমি আমরা কি করে বলবো